রাতের ট্রেন। রাত তখন প্রায় 12টা। রাকিব শহর থেকে গ্রামের দিকে রওনা হলো। তাকে নিয়ে যেতে ট্রেনের শেষ বগিটা ফাঁকা। চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা, শুধু ট্রেনের চাকা ঘুরছে শব্দ করে। রাকিব জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল, ধানক্ষেত আর অন্ধকার জঙ্গল, সবকিছুই যেন ভয়ে ধরানো। ট্রেন হঠাৎ ধাক্কা দিয়ে থেমে গেল। রাকিব বিস্মিত হয়ে বাইরে তাকালো, কারণ স্টেশনে না এসে ট্রেন কোথাও থামেনি। ফাঁকা জঙ্গলময় জায়গা। সে জানালা দিয়ে বের হতে যাবে, তখনই কানে এল একটা মৃদু গলার স্বর, মা, মা। রাকিব ভাবল হয়তো ট্রেনে অন্য কেউ আছে, কিন্তু পুরো বগিটা খালি। হঠাৎ সামনের দরজা ধীরে ধীরে খুলে গেল। কুয়াশার মধ্যে থেকে একটা মেয়ে ঢুকল। তার বয়স প্রায় 8-10 বছর। মেয়ে ধীরে ধীরে রাকিবের কাছে এসে দাঁড়ালো। তার মুখে অদ্ভুত হাসি, কিন্তু মেয়েটার চোখ অস্বাভাবিক কালো আর শূন্য দৃষ্টি, যেন সে অনেক কিছু বলতে চাচ্ছে কিন্তু পারছে না। মেয়েটি হঠাৎ ফিসফিস করে বলল, আমাকে বাড়ি নিয়ে চলো, আমি হারিয়ে গেছি। রাকিব গলার স্বর শুনে সারা শরীর কাঁপতে শুরু করল। সে সাহস করে মেয়েটিকে জিজ্ঞেস করল, তোমার বাড়ি কোথায়? মেয়েটা শুধু হাত দিয়ে ট্রেনের বাইরে ইশারা করল। রাকিব বাইরে তাকিয়ে দেখল জঙ্গল থেকে একটা পুরনো কুঁড়েঘর। তার মন বলছে যে ঘরটার কিছু অস্বাভাবিক, কিন্তু মেয়েটি তাকে টেনে নিচ্ছে, যেন তার সামনে কোনো বিকল্প নেই। রাকিব ট্রেন থেকে নেমে মেয়েটার হাত ধরে কুঁড়েঘরের দিকে এগিয়ে গেল। কুঁড়েঘরের দরজার সামনে এসে মেয়েটি থেমে গেল। সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। ভয়ে রাকিব পিছু হটতে লাগল। ঠিক তখনই ঘরের ভেতর থেকে মৃদু কান্নার আওয়াজ ভেসে এলো। দরজার ফাঁক দিয়ে একটা পুরনো ফাঁপা চোখের বৃদ্ধা তাকিয়ে আছে। তার শরীর ক্ষতবিক্ষত, মুখে অশরীরী হাসি। রাকিবের হৃদয় মুহূর্তেই থেমে গেল। সে পেছনে ফিরে পালাতে যাবে, কিন্তু ট্রেন আর সেখানে নেই। শুধু নির্জন জঙ্গল আর সেই বৃদ্ধার নিঃশ্বাসের শব্দ। রাকিব যখন চিৎকার করে দৌড়াতে লাগল, পেছনে থেকে একটা ভয়াবহ শব্দ শোনা গেল, কেউ ফিরে আসতে পারে না। সেই রাতে রাকিব আর ফিরে আসেনি। পরের দিন ট্রেনের কর্মীরা বনের পাশ থেকে তার জুতাগুলো খুঁজে পেল, কিন্তু রাকিবকে আর কেউ খুঁজে পায়নি। Dash dash dash. গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন ভূতের গল্প পেতে চ্যানেলটি স্বাবক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।